সবাইকে শুভেচ্ছা Jobs Help Point ইউটিউব চ্যানেলে। আজকে একটা ডিসি অফিসের সার্কুলার আলোচনা করব, কারণ ডিসি অফিসের চাকরিগুলো মূলত নিজের বাসায় বসে করা যায়, এই সুবিধা নিজের গ্রামে থাকা যায়। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন। এটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়। প্রথমে রয়েছে হিসাব সহকারী 16 গ্রেডের 9টি পোস্ট। তো এখানে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং ইন্টারমিডিয়েট পাশের সার্টিফিকেট থাকতে হবে। অফিস সহায়ক 20 গ্রেডের, এটা 33টি পোস্ট। তো এখানে 10 পাস করতে হবে এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে বেয়ারার 20 গ্রেডের চাকরি, এটাও একজনকে নেওয়া হবে, 10 পাস শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন। তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী 20 গ্রেডের 22টি পোস্ট। এখানে অনেক বিশাল একটা সার্কুলার। তো এটা হচ্ছে দশম শ্রেণী পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং তফসিল অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ মানে লিখিত পরীক্ষা উত্তীর্ণ। তারপরে আছে একটা পরিচ্ছন্নতা কর্মী, এটা হচ্ছে 20 গ্রেডের চাকরি। তো এখানে পোস্ট আছে 18টি, অনেক বিশাল একটা সার্কুলার। এটা হচ্ছে 8 পাস করতে হবে, তারপর লিখিত পরীক্ষা পাস, তাদের তফসিল অনুযায়ী মালি রয়েছে 20 গ্রেডের একটি পোস্ট, অষ্টম শ্রেণী পাস। এখন বিশেষ দ্রষ্টব্য, যারা আবেদন করবেন মনোযোগ সহকারে আবেদন করবেন। আবেদন ফর্ম হচ্ছে 18 থেকে 32 বছর পর্যন্ত বয়স। তারপর হচ্ছে এখানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে জেলা প্রশাসক বা এই উপজেলা নির্বাহী অফিসার কর্মচারী নিয়োগ বিধিমালা অনুযায়ী অনুসরণ করা হবে। এখন হচ্ছে আবেদন আগামী 23 এপ্রিল সকাল 9টা থেকে 13 মে বিকেল 5টা পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবে। তো অবশ্যই সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদন ফর্মের জন্য dcsunamganj.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন। 23 এপ্রিল থেকে 23 13 মে পর্যন্ত আবেদন ফি বাবদ 118 টাকা এবং 56 টাকা কেটে নেবে। তো এখানে সার্কুলারগুলো অনেক ভালো। তো আরও যদি এর বিষয়ে যদি বিস্তারিত কিছু জানতে চান সেক্ষেত্রে আপনারা কমেন্ট করবেন, আমি বিস্তারিত বলবো। এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।